অভিবাসী কোটা জালিয়াতি, মালয়েশিয়ায় বাংলাদেশি ভিআইপি গ্রেপ্তার। অভিবাসী কোটা জালিয়াতির অভিযোগে এক বাংলাদেশিকে গ্রেপ্তার করেছে মালয়েশিয়া দুর্নীতি দমন কমিশন এমএসিসি। দেশটির সংবাদমাধ্যম ফ্রি মালয়েশিয়া টাইমস এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। প্রতিবেদনে প্রায় চার শূন্য বছর বয়সী গ্রেপ্তার ওই ব্যক্তির পরিচয় হিসেবে পরিচালক ও ভিআইপি উল্লেখ করা হয়েছে। তবে তার বিষয়ে বিস্তারিত আর কোনো তথ্য দেওয়া হয়নি। তাকে গ্রেপ্তারের বিষয়টি নিশ্চিত করেছেন সেলাঙ্গর এমএসিসির পরিচালক Alias Salim. Free Malaysia Times বলছে, অস্তিত্বহীন দুটি প্রকল্পের জন্য ছয় শূন্য শূন্য প্রবাসী কর্মী নিয়োগের কোটার বিপরীতে কর মওকুফের আবেদন করেন বাংলাদেশি এই ভিআইপি।
মওকুফের আবেদনের করের পরিমাণ প্রায় সাড়ে ছয় লাখ রিঙ্গিত। এমএসিসির স্থানীয় কর্তৃপক্ষ অনুসন্ধানে করে জানতে পারেন, ওই ব্যক্তির উল্লেখিত প্রজেক্ট ভুয়া। এর প্রেক্ষিতেই তাকে গ্রেপ্তার দেখানো হয়। পরে আরও জিজ্ঞাসাবাদের জন্য এক সাত নভেম্বর পর্যন্ত রিমান্ডে দিয়েছে আদালত। তিনি এখন কারাগারে আছেন।
ফ্রি মালয়েশিয়া টাইমসের প্রতিবেদন অনুযায়ী দুই শূন্য দুই তিন সালে ওই ব্যক্তি অভিবাসী কোটা কর মওকুফের আবেদন করেছিলেন। গ্রেপ্তারকৃত ব্যক্তিকে এক সাত নভেম্বর পর্যন্ত ছয় দিনের রিমান্ডে পাঠানো হয়েছে জানিয়ে সূত্রটি মঙ্গলবার বলেছে, দুটি আবেদনের মধ্যে সাড়ে ছয় লাখ রিঙ্গিত ও চার লাখ ছয় শূন্য হাজার রিঙ্গিত শুল্ক পরিশোধের তথ্য অন্তর্ভুক্ত ছিল।
সেলাঙ্গর এমএসিসির পরিচালক দাতুক ইলিয়াস সেলিম গ্রেপ্তারের বিষয়টি নিশ্চিত করে জানিয়েছেন, মামলাটি দুই শূন্য শূন্য নয় সালের এমএসিসি আইনের এক আট ধারা অনুযায়ী তদন্ত করা হচ্ছে। উল্লেখ্য, দাতুক মালয়েশিয়ায় একটি সম্মানসূচক উপাধি, যা গুরুত্বপূর্ণ অবদানের জন্য প্রদান করা হয়।